আজকে রান্নার দায়িত্ব পড়েছে আমার, কারণ মা ছিল না বাড়িতে, ওই জন্যই আমাকেই রান্না করতে হবে। তো তার জন্য দেখো এখানে ভাত উনুনে বসিয়ে দিয়েছি, আর তারপর তরকারিগুলো একে একে করে নেবো। তো যা গরম পড়েছে। আর একটা কথা যে আমার আজকে একটা নেমন্তন্ন ছিল বিবাহবার্ষিকীতে, তো তার জন্য আমি রেডি হয়ে গেছি, খেতে চলে এলাম। এখানে প্রথমে দিয়ে দিল পাতা, তো তারপর লবণ, লেবু, বেগনি, এখানে ভাত, ডাল, পাঁচ তরকারি, পোস্ত, তারপর মাছ, মিষ্টি, পায়েস, চাটনি, পাঁপড়, দই, এগুলো সব কিছুই ছিল। আর দেখো খেয়ে আমি চলে এসেছি এখন বাড়িতে। এতটাই রোদ গরম যে কিছুই ভালো লাগছিল না। আমার আজকে প্রচণ্ড মাথায় যন্ত্রণা করছিল, তো একটু রেস্ট নেওয়ার পর দুপুরে দেখো বিকালে একটু বেড়াতে এলাম গোয়াল বাড়ির দিকে। তো মা এখানে গরুকে খাবার খাওয়াচ্ছিল, গরুর খাবার। তো তারপর দিয়ে দিয়েছিল কলে জল, তো সেই জলটা আমি এখন খাচ্ছিলাম ধরে ধরে। আর এখানে গরুকে দেওয়ার জন্য জলগুলো বালতিতে ধরা হচ্ছিল। তো এখানে এই পুকুরটা রয়েছে, এই পুকুরে জানো তো আমাদের ঠাকুর যেগুলো হয় দুর্গা, কালী, তো এখানেই বিসর্জন করা হয় এই পুকুরটাতে। আর দেখো এই পালুইটা দেখছো, এটা হচ্ছে ধানের পালুই। তো এইগুলো আমাদেরই ধানের পালুই, তো এখানে রাখা হয়েছে। আর এটা হচ্ছে আমাদের কালী মন্দির, ওটা শিব মন্দির। তো আর দেখো আমি চলে এসেছি বেড়াতে, এদিকে দেখলাম একটু হাওয়া দিচ্ছে, তো ফ্রেশ লাগলো, তো তার জন্য এলাম। মাথাটা একটু ছাড়লো এখানে এসে হাওয়াতে। আর এতটাই গরম পড়েছে যে বাড়িতে থাকতেই ভালো লাগছে না, চারিদিকে এতটাই গরম। তো মা এখানে বাসনগুলো ধুচ্ছিল। আর এটা হচ্ছে বেলপাতা, বেলগাছ, এখান থেকে।